আসসালামু আলাইকুম। শুরুতেই আপনাদের উদ্দেশ্যে কিছু প্রশ্ন রাখতে চাই। বাংলাদেশের জনগণের ভবিষ্যৎ ও অন্তর্বর্তীকালীন সরকারের লক্ষ্য কি এক? জনগণের আকাঙ্ক্ষার বাংলাদেশ ও অন্তর্বর্তীকালীন সরকার কি একই পথে এগোচ্ছে? জনগণ হাসিনা সরকারের পতন দ্বারা যা চেয়েছিল, অন্তর্বর্তীকালীন সরকার কি তা করছে? অন্তর্বর্তীকালীন সরকার কি অন্য কোনো রাজনৈতিক দল বা পার্টির খোলস? অন্তর্বর্তীকালীন সরকার কি জামাত গণ অধিকার পরিষদের মাথার উপর ছায়াবৃক্ষ হয়ে আছে? প্রশ্নের উত্তরগুলো আপনার কাছে রইল, জানাবেন কমেন্টসে দয়া করে। ডক্টর ইউনূসকে উৎসর্গ করে একটি গান ফেসবুকে খুব জনপ্রিয়। বলা হচ্ছে এই গানটা এতদিনে সার্থকতা পেল। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো যে। এখানেই আমার প্রশ্ন, ধন্য কার জীবন? বাংলাদেশের জনগণের জীবন নাকি রাজনীতিবিদদের জীবন? সেই সকল কিছুই দেখব এবং জানার চেষ্টা করব আজ। শুরুটা ছাত্রদের দিয়ে, তাই ছাত্রদের থেকেই আগানো যাক। সমন্বয়করা কারা? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ষোলো সতেরো সেশনের ছাত্র, ভার্সিটির শুরু থেকেই বেড়ে ওঠা নুরুল হক নূরের হাত ধরে। তার সাথেই দুই হাজার আঠারো এর ছাত্র আন্দোলনে মাঠে নামা, দুই হাজার উনিশের ডাকসু নির্বাচন করা এবং দুই হাজার চব্বিশে কোটা আন্দোলন ওরফে সরকার পতনের আন্দোলন দিয়ে রাজনীতিতে পদার্পণ। বড় ভাইয়ার গণ অধিকার পরিষদকে দিলেন রাজনৈতিক দল হিসেবে স্বীকৃতি। নুরুল হক এবং গণ অধিকার পরিষদের সেই ছোট ছোট ছাত্ররা অর্জন করল দেশের দ্বিতীয় স্বাধীনতা। তাদের চাওয়াতেই দেশের ভারপ্রাপ্ত প্রধান হলেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
শপথ গ্রহণের আগেই মুক্তি দেওয়া হলো খালেদা জিয়াকে। দুই হাজার আটের তত্ত্বাবধায়ক সরকারের সময় তার নামে দুর্নীতি ও মানহানি মামলা ছিল একাধিক এবং হাসিনা সরকারের আমলেও হয় বেশ কিছু মামলা। এ সকল মামলার সাজাপ্রাপ্ত আসামিকে এখন শতভাগ মুক্ত করে দেয়া হয়েছে সকল মামলার সাজা মওকুফ করে। এতে কোনো আপত্তি নেই। আপত্তি হচ্ছে যেখানে ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করে যারা আটক হয় তাদের মুক্তি না করে খালেদা জিয়াকে মুক্তি করা কি খুবই গুরুত্বপূর্ণ ছিল? মুখে মুখে ছাত্রদের কথা বলে ন্যাকাকান্না দেখিয়ে বাস্তবে কি করছে, নাকি সবকিছুই পূর্ব পরিকল্পিত?
মানুষের মনে গেঁথে আছে।
এদেশে হাজার হাজার লোক আছে যারা বিনা অপরাধে মিথ্যা মামলায় সাজা পাচ্ছেন। সে সকল নিরপরাধের সাজা মওকুফ না করে শুধু খালেদা জিয়ার সাজা মওকুফ করা হলো কিভাবে, কোনো আইনি প্রক্রিয়া ছাড়াই? বিডিআর বিদ্রোহের নিহতদের স্বজনরা, গুম খুন হওয়া মানুষদের স্বজনরা প্রতিনিয়ত আন্দোলন করে যাচ্ছে, তারা তো বিচার পাচ্ছে না।
তাহলে কি বুঝবো, হাসিনা সরকার থাকাকালীন সময় খালেদা জিয়া ছিল আমাদের মতোই সাধারণ মানুষ, ইউনূস ক্ষমতায় আসার পরে অসাধারণ কেউ হয়ে গেল? বাংলাদেশ কেন্দ্রীয় কারাগারে গেলে দেখবেন মিথ্যা মামলা এবং নিরপরাধ মানুষ ধুকে ধুকে দিন পার করছে। এদের সঠিক বিচার কবে হবে কেউ না জানতে পারলেও ছয় আগস্টেই সবাই এটা জানতে বাকি নেই যে এক এক করে সকল কর্মীদের জেল থেকে মুক্তি দেওয়া হচ্ছে। সাজাপ্রাপ্ত রুহুল কবির রিজভী, নজরুল ইসলাম খান, আমির খসরু, ইশরাক হোসেন, নিপুণ রায়, শহীদুদ্দিন চৌধুরী এনি, আমানুল্লাহ আমান এবং আলোচিত সমালোচিত একুশে আগস্ট গ্রেনেড হামলার প্রধান আসামি lutfujjaman babar. দেশের মাটিতে গ্রেনেড হামলা করে সেই আসামিরা জেল থেকে মুক্তি পেয়ে যায়, আর যারা অপরাধ করেইনি তারা সাজা পেয়ে যায়। জনগণের অর্জিত চেয়ার পেয়ে জনগণের কথা না ভেবে অন্য দলের নেতাকর্মীদের কথা ভাবার কারণ কি হতে পারে? ধরে নিলাম যাদের মুক্ত করা বা দেয়া হয়েছে তারা দেশের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি, কিন্তু দেশের শীর্ষ সন্ত্রাসীরা কেমন গুরুত্বপূর্ণ যে তাদের জামিনে মুক্তি দেওয়া হচ্ছে? দেশের তেইশ শীর্ষ সন্ত্রাসী বের হয়ে আসছে জামিনে। এদের মধ্যে আছেন পিচ্চি হেলাল, সুইডেন আসলাম, কিলার আব্বাস, ইমন, ফ্রিডম রসু, টিটন, সুব্রত বাইন, প্রকাশ কুমার, মোল্লা মাসুদ। এদের জামিনের পিছনে কি থাকতে পারে উদ্দেশ্য? এদের জামিন হবে, কিন্তু জামিন হবে না যারা ওই পনেরো বছর ধরে দেশের জন্য সংগ্রাম করেছে, জেলে গিয়েছে তাদের। যারা বিডিআর বিদ্রোহের সাথে জড়িত না হয়েও খাচ্ছেন সাজা, সত্য প্রকাশ করে হয়েছেন মিথ্যা মামলার আসামি। এতক্ষণ তো গেল বন্দী লোকদের উপর স্বজনপ্রীতির কথা। যারা মুক্ত ছিলেন তারা তো সোনায় সোহাগা, গর্ত থেকে বেরিয়ে তারা নড়াচড়া দিয়ে বসেছেন। আওয়ামী লীগ থাকাকালীন তাদের নেতাকর্মী থেকে শুরু করে লতাপাতা সকলেই চাঁদাবাজি করত কারওয়ান বাজারে। প্রতি মাসে পঁয়তাল্লিশ কোটি টাকা চাঁদা উঠত এ বাজার থেকে। সরকার পতনের পরে সকল চাঁদাবাজ পালিয়ে যাওয়াতে সেই চাঁদাবাজি এখন নিয়ন্ত্রণ করেন বিএনপির যুবদল নেতারা। এমন শুধু কারওয়ান বাজার না, গুলিস্তানের মার্কেটে, মিরপুর, উত্তরার ধানমন্ডির ময়লা বাণিজ্যে এবং পরিবহন খাতে পুরোদমে আগের মতোই চলছে চাঁদাবাজি। শুধু ভিন্নতা দুই অক্ষরে, আগে ছিল লীগ, এখন হয়েছে দল। তাহলে কি বিএনপিকে চাঁদাবাজির ক্ষমতায় বসানোর সংস্কারই চেয়েছিল ছাত্ররা, নাকি ছাত্রদের মাথায় কাঁঠাল ভেঙে যাচ্ছে অন্য কেউ? চাঁদাবাজ বিএনপি দল নিয়ে আমার ভিডিও I বাটনে ক্লিক করে দেখতে পারেন, অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকেও দেখে নিতে পারেন। অন্যদিকে জামাতে ইসলামের কথা শুনলে মনে হয় তারা তো ক্ষমতায় আছেই অলরেডি। দিন গেলে যেমন রাত আসে, দেশটাকে এখন অমন মনে হয়। আওয়ামী লীগ সরকার চলে গেছে, বিএনপি জামাত তো আসবেই। যদি রাজনৈতিক দল হিসেবে বিবেচনা করা হয় সকলকে, তাহলে দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত আওয়ামী লীগ যত দুর্নীতি অনিয়ম করেছে তার জন্য নেতারা গ্রেফতার হচ্ছেন, আবার কেউ ভয়ে পালাচ্ছেন। তেমনি দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত বিএনপি যে দুর্নীতি অনিয়ম করেছে তার জন্য তারা সাজাপ্রাপ্ত ছিলেন। আইন আদালত করাই হয় অপরাধীদের বিচার করার জন্য। সকল অপরাধীর বিচার হবে, এটাই আইনের নিয়ম। কিন্তু নতুন অপরাধী গ্রেপ্তার করে পুরনোদের মুক্তির যুক্তি আমার জানা নেই। আপনার জানা থাকলে জানাবেন।
দেশ কোথায় কী অবস্থায় আছে জানা নেই, কিন্তু আতঙ্ক বাড়ছে প্রতিনিয়ত। আগে মানুষ অন্যায়ের বিচার না পেলেও একটা আশা নিয়ে আইনের আশ্রয় নিত, কিন্তু এখন আশাও নেই, ভরসাও নেই। এর ভিতর আবার বিদ্যুৎ নেই, দ্রব্যমূল্যের দাম কম নেই, ডলার রেট কমার সম্ভাবনা নেই। এত নেই এর ভিতর অন্তর্বর্তীকালীন সরকার ব্যস্ত বিএনপির নেতাকর্মীদের মুক্তি আর chicken neck ও seven sister's নিয়ে। তারেক রহমান ক্ষমতায় থাকাকালীন হাওয়া ভবনে বসে কি করেছে সবাই কম বেশি জানেন। তার উপর একুশে আগস্ট গ্রেনেড হামলার আসামি তিনি। কার উপর হামলা সেটা বড় কথা না, কথা হলো সন্ত্রাসী হামলা দেশের ভিতরে করে আসামি হবার পরেও শোনা যাচ্ছে তাকে সসম্মানে দেশে নিয়ে আসার কথা। প্রশ্ন করে শুরু করেছি, প্রশ্ন করেই শেষ করতে চাই। আন্দোলনকারী শিক্ষার্থীদের বলির বকরা বানিয়ে দেশকে নিয়ন্ত্রণ কারা করছে? কি পরিবর্তন হলো? আপনার নজরে দেশের কোন স্তরে কোন সংস্কার বা পরিবর্তন দেখলেন? নাকি যেই লাউ সেই কদু? জানাবেন দয়া করে, এবং ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।